রাজ্য bjp থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কি তিপ্রা motha? মন্ত্রিত্ব বন্টন নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন motha দলীয় মন্ত্রী অনিমেষ। bjp র বিরুদ্ধে উজাড় করে দিচ্ছেন একরাশ ক্ষোভ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা এবং নিয়ে এসেছি আরও একটি বিস্তারিত আলোচনা। দিল্লিতে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করে রাজ্যের মন্ত্রিসভায় জায়গা করে নিলেও মন মাফিক দপ্তরের দায়িত্ব পেলেন না তিপ্রা মথার দুই মন্ত্রী। অতি সাধারণ কিছু দপ্তর পেয়ে হতাশাগ্রস্ত তিপ্রা motha দলীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা। দু হাজার চব্বিশের মার্চে বিরোধী দল থেকে bjp র শরিক দলের তকমা নিয়ে মন্ত্রিসভায় এন্ট্রি নিয়েছিলেন অনিমেষ, কিন্তু ভাগ্যে জুটেছে বন, প্রিন্টিং এবং বিজ্ঞান ও প্রযুক্তির মতো কিছু দপ্তর। মানুষের জন্য কিছু করতে চান, কিন্তু বাধ সাধছে দায়িত্বে থাকা এই দপ্তরগুলোই। এর চাইতেও গুরুত্বপূর্ণ দপ্তরের আশা করেছিলেন তিনি, জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকেও সেই কথা, কিন্তু মুখ্যমন্ত্রী ওনার কথায় তেমন কর্ণপাত করেননি। তাই এবার দিল্লিতে গৃহমন্ত্রী অমিত শাহের দ্বারস্থ হবেন বলে জানালেন অনিমেষ দেববর্মা। কি বললেন তিনি, শুনুন বিস্তারিত।
বলেছি যে I am not happy only with this department. আমাকে যা ডিপার্টমেন্টটা দেওয়া হলো, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, কি প্রিন্টিং দপ্তর, আমি একদম খোলাখুলি বলবো, I I told already, এটা আমি বলেছি, এটার মধ্যে না করার কি আছে। কিন্তু যেহেতু আমি ফরেস্ট মিনিস্টার, আমাকে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে। এন্ড আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি, few days back also I met him, আমি বললাম যে এই রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি, কখনো জল খেলাম, কখনো গোলা জল খেলাম, কখনো আবার ঠান্ডা জলও খেয়ে রাজনীতি করলাম। দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন, যাতে করে ওই মানুষদের জন্য, গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি। হ্যাঁ, বললাম এটা there is nothing to hide, একদম খোলা কিন্তু। এবং যখন যাব দিল্লিতে, নতুন মন্ত্রী যারা শপথ গ্রহণ করেছে, বিশেষভাবে দেশের হোম মিনিস্টার, ওনাকে যখন গ্রিট করতে যাব যাব দিল্লিতে গেলে আমি সেই কথা আবার বলবো। With this department, science and technology without trader, তারপর প্রিন্টিং, হ্যাঁ, কি প্রিন্ট হচ্ছে এটা দেখতে হবে, ফরেস্ট, ফরেস্ট is okay, কিন্তু এই সমস্ত দপ্তর দিয়ে বাইশ বছর যেটা কাটিয়ে দিলাম, যারা পাঁচ বছর করেও তো অনেকে অনেক ধরনের পেয়েছে, আমি বাইশ বছর করে যদি আমি কাজ করতে না পারি, এটা কি হবে? তাহলে এই রাজনীতির কি মানে আছে? এটা কেউর বিপক্ষে, I am not against the government, আমি গভর্নমেন্টের পক্ষেই বলছি, গভর্নমেন্টের পক্ষেই কাজ করবো, কিন্তু দপ্তর না পেলে আমি কি করে করবো?
I cannot. I have to, to perform, I have to be entrusted with good department. আমি এমএলএ ছিলাম, এডিসিতে কাজ করেছি, বিরোধী দলনেতা ছিলাম। I have, বলতে গেলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে প্রতিটি জায়গা আমার প্রশিক্ষণ আমি পেয়েছি। এজ এ বিরোধী এমএলএ আমি প্রশিক্ষণ পেয়েছি। শ্রী রতনলাল নাথ মহোদয় আমাদের বিরোধী দলনেতা ছিলেন পাঁচ বছর। এডিসির অনেকেরই এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স আছে। অনেক মন্ত্রীদেরই বিরোধী দলনেতা হওয়ার এক্সপিরিয়েন্স, এটাও আমি এক বছর পালন করেছি। Now I am a minister, so if you feel experience wise যে প্রতিটি সেক্টরে উঠে আসা, I am one of them. আমাকে যদি দপ্তরটা দেওয়া হয়, আমি এটাকে ভালোভাবেই চালাবো। তো I only requested honourable C M যে কৃপা করে ভালো কিছু দপ্তর আরো দিন, আমি ভালোভাবে চালাবো।